LG company double door fridge, LG company LCD TV, Surya কোম্পানি টাচালা ইন্ডাকশন, 5 গিয়ারের cycle Hero company, singing company Juggi machine, Surya company marble oven, Surya gold 80 litre cooler.
এটা শুনলে বুঝতে হবে।
এই ছটার মধ্যে যেইটাই বাঁধবে আপনি 3300 টাকায় পাবেন যদি এখানে বাঁধে। আর যদি আপনার কপালে কিছু যদি না বাঁধে তো nighty ফ্যান 100 টাকা পাবেন, এখান থেকে কিচ্ছু পাবেন না, কোনো টাকা দেবেন না। আর যদি আপনার কপালে গিফট উঠে গেল, ধরেন নিন আপনার বাড়িতে ওই গিফটটা আছে, আপনি বলবেন নেব না, বলতে পারেন, আমাদের কাছে বাধ্যতামূল্য আছে, গিফট বাদলে নিতেই হবে, খোলাখুলি, নিজের পছন্দ থেকে নিজের nighty না,
ক্যাশ পেমেন্ট করতে হবে না ফোনপে, গুগল পে করলে?
যেটা আপনার ইচ্ছা, আপনি যেরকম চলুন, যেইটা আপনার ইচ্ছা। আমরা কাস্টমার থেকে বলি না, কেন এখন দিনকাল খারাপ যায় তো, তোমার ইচ্ছা মতন তুমি চলো, কোন নাইটিটা নেবেন নিন।
এই যে দেখুন এইটা লেগেছে, এটা হচ্ছে 100 টাকায় nighty, নাইটির সাথে ফ্যান, ঠিক আছে, এই ফ্যানটাও ফ্রি। তারপরে ওটার মধ্যে একটা কুপন থাকবে, যে কুপনটা লাগবে সেই কুপনের মধ্যে যা থাকবে সেটা পাবে। এই যে এইটা পেয়েছে, এই দেখুন আনবক্সিং হচ্ছে, এইটা লেগেছে কুপনে।
এটা অটোমেটিক ফায়ার, মাচিস লাইটার লাগে না, ঘুরালে জ্বলে যাবে।
আমার বর এসে না এক্ষুনি আমাকে গালাগালি দেবে।
3 মাস ভ্যালিডিটি আছে এটা, 90 দিন। এর সোলা, এই দেখেন, এইদিকে দেখেন,
সোনালিকে একটা খবর দে তো।
এই কি বলছে শোনো, কি বলছে?
এর থার্মোকল, এর বাক্স ফেলবে না, 90 দিনের ভ্যালিডিটি আছে।
ওই 90 দিন তুলে নাও কাঠটা, যত্ন করে 3 মাস।
কার্ডটা দেবো, যত্ন করে রাখবেন। হ্যাঁ, এই দেখো,
90 দিন।
কি আছে দেখো, এখানে এলজির ফ্রিজ আছে।
ও এই তো এর মধ্যেই আছে, এর
ছোট
কি কি পাওয়া যাচ্ছে 3300 টাকার বিনিময়ে এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে।
এলজি কোম্পানি ফ্রিজ,
আমি দেবো নাম্বার,
এটা টিভি এলজি কোম্পানি 22 ইঞ্চি, এটা হলো ইন্ডাকশন
হ্যাঁ হ্যাঁ,
दे देना, देख लेंगे।
না, वो वीडियो कॉलिंग करके दिखला रही है किसी को, ঠিক আছে।
সুরিয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেল, আচ্ছা, তারপর মেশিন, আচ্ছা ওভেন
কুলার
লাস্ট কুলার, বাস এই ছোটার মধ্যেই বাঁধবে, এর বাইরে জিরো জিরো।
আর কুলার, জাস্ট কুলার। ছটার মধ্যে গিফট বাঁধবে, যেটা পাবে সেটা পাবে। আর যদি কোনো গিফট না বাঁধে,
এখানে তো হয়েছে টিভি উঠেছে, সাইকেল উঠেছে, ওভেন উঠেছে এখন অবধি।
হ্যাঁ, যদি কোনো গিফট না বাঁধে তাহলে পাবে হচ্ছে 100 টাকায় একটা পাখা, এই পাখাটা আর nighty একটা।
একজনের সাইকেল খাসির মাংস দোকান, এই পেছনের দিকে ভদ্রমহিলা টিভি পেয়েছে, ইনি গ্যাস চুলা পেয়েছে। কপারের মাল,
এই যে আর একটা ইন্ডাকশান উঠলো
এটা কপারের মাল পেয়েছো, ঠিক আছে।
কুপনে, আর ফ্যানটা আর নাইটিটা সব সমেত মিলে 3300 প্লাস 100 মানে 3400। কত দাম আছে দেখা যাচ্ছে না এখানে, একটু ওপরে ওঠাও।
কত আছে রে মালটা?
এই নিচে আছে, এই যে দেখো, এই যে
হ্যাঁ 6000 টাকা।
6000।
হ্যাঁ সেটা 3300 টাকায়।
এটা কপারের মাল, তামার মাল।